আসসালামু আলাইকুম। যারা নতুন একদমই পারফেক্টভাবে কেক বানাতে পারেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। এই রেসিপিটি ফলো করে যদি আপনি কেক তৈরি করেন, আপনার কেকও হবে একদম পারফেক্ট, একদম সুপার সফট, সুপার স্পঞ্জি। আজকে আমি দুইটা ডিম দিয়ে কেকটা তৈরি করব, তাও আবার গ্যাসের চুলায়। প্রথমেই আমি একটা বাটির উপরে একটা চালনি বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা, আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আপনি চাইলে গুঁড়া দুধটা নাও দিতে পারেন, তবে গুঁড়া দুধটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আমি কিন্তু খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে যে দানাগুলো থেকে যাবে এগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। আমি কিন্তু অফ স্ক্রিনে প্রায় দুই থেকে তিনবার চেলে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন দুই থেকে তিনবার চেলে নিতে, তাতে কিন্তু কেকটা বেশি স্পঞ্জি হয়। আজকে আমি দুইটা ডিম দিয়ে কেকটা তৈরি করব, তাই ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। আমি ডিমের থেকে তার কুসুমটাকে আলাদা করে নেব। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিন্তু দুইটা ডিমই ভেঙে নিয়েছি এবং কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আমি দুইটা পদ্ধতিতে কুসুমটা আলাদা করলাম, তবে আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেভাবেই কুসুমটা আলাদা করবেন, যেন কুসুমের কোনো হলুদ অংশ সাদা অংশের সাথে মিশে না থাকে। এবার আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে ফোম করে নিচ্ছি। আমি কিন্তু লো স্পিডে এখানে এক মিনিটের মতো কিছুটা ফোম করে নিয়েছি। তারপরে এই যে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা কিন্তু আমি একবারে মিশাবো না, চিনিটা আমি তিনবারে দিব এবং বিট করে নিব। একবারে দিয়ে দিলে কিন্তু চিনিটা ভালোভাবে গলে যাবে না, তাই অল্প অল্প করে দিব এবং মিডিয়াম স্পিডে বিট করে নেব। এই যে দেখুন, আমার কিন্তু ডিমের ম্যারাংটা প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু বাকি চিনিটুকু দিয়ে দিলাম। এবার হচ্ছে খুব ভালোভাবে এটাকে বিট করে নিতে হবে। ডিমের এই ম্যারাংটা যদি ঠিক মতো হয় তাহলে কেক কিন্তু একদমই পারফেক্ট হবে। আমি কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে এই ফোমটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আবারও কিছু সময় ভালো করে বিট করে নেব। আমার কিন্তু ডিমের এই ফোমটা প্রায় হয়ে এসেছে দেখুন। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব ডিমের কুসুম দুইটা। কুসুম দুটা দিয়েও প্রায় এক মিনিটের মতো আমি বিট করে নিব। বিটারের স্পিডটা কিন্তু এই পর্যায়ে লো রাখতে হবে। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আরও কিছু সময় বিট করে নেব। তেল দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় বিট করা যাবে না, প্রায় এক মিনিটের মতো বিট করলেই হয়ে যাবে। সব শেষে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় সেকেন্ড বিট করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন ম্যারাংটা কেমন হয়েছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন।
ঠিক এভাবে হলেই কিন্তু আপনার কেকটা একদম পারফেক্ট হবে। এবার আমি এই পাশটাকে একটু পরিষ্কার করে নিলাম। এবার এই যে শুকনো উপকরণ, এগুলোকে এর ভিতরে দিয়ে দিতে হবে। শুকনো উপকরণে কিন্তু একবারেই ঢেলে দেওয়া যাবে না। শুকনো উপকরণটাকেও আমি তিনবারের মতো দিব আর আলতো হাতে মিশিয়ে নিব। মেশানোটা কিন্তু খুবই জরুরি। ঠিক এই একদিকেই বারবার ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আপনি যদি এদিক ওদিক বারবার করে মিশাতে থাকেন তাহলে কিন্তু ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। আর ডিমের ম্যারাংটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কেকটা কিন্তু ভালোভাবে ফুলবে না এবং একদম পারফেক্ট হবে না। আমার কিন্তু মেশানো হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হবে। একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। এবার আমি একটা মোল্ডের ভিতরে একটা কাগজ বিছিয়ে দিলাম। কাগজটাকে কিছুটা তেল মাখিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু শুধু নিচেই মাখাতে হবে, চারোপাশে মাখালে কিন্তু কেকটা ফুলে উঠবে না। এবার আমি এই মোল্ডের ভিতরে ব্যাটারটাকে দিয়ে দেব। আজকে আমি এই কেকটাকে চুলায় বেক করব। আপনারা চাইলে কিন্তু ঠিক এভাবে ওভেনেও করে নিতে পারেন। এবার একটা স্প্যাচুলা দিয়ে এটাকে আমি সব জায়গায় সমান করে দিচ্ছি। তারপর একটা কাঠি দিয়ে এটাকে খুব ভালোভাবে এভাবে কাঠি দিয়ে নাড়াচাড়া করে দিব, যাতে এর ভিতরে যদি কোনো বাবল থেকে থাকে তাহলে সেটা ঠিক হয়ে যাবে। এরপরে দুই থেকে তিনবার জোরে জোরে ট্যাপ করে দেব। আমি আজকে যে হাঁড়িটা কেকটা বসাবো সেই হাঁড়িটা কিন্তু আমি আগেই চুলায় বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। যখন হাঁড়িটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু তার ভিতরে কেকের মোলটা বসিয়ে দিতে হবে। এরপর ঢেকে দিয়ে চুলার আঁচটা একদমই লো করে দিতে হবে। তারপরে অপেক্ষা করতে হবে চল্লিশ মিনিটের মতো। আমি চল্লিশ মিনিট পরে চেক করে নিয়েছি, আমার কেকটা কিন্তু একদমই হয়ে গেছে। আপনাদের কিন্তু সময়টা একটু কম অথবা বেশিও লাগতে পারে। আমি কেকটা নামিয়ে নিচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এটাকে মোল্ড আউট করব। মোল্ড আউট করার আগে এর চারো পাশটাকে কিন্তু একটা ছুরি দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপরে এই যে বুট করে দিলেই কিন্তু খুব ভালোভাবে কেকটা বের হয়ে যাবে। এরপর উপর থেকে কাগজটা সরিয়ে দিলাম। কেকটা যে এত সুন্দর হয়েছে, যেমন সফট হয়েছে তেমন কিন্তু টেস্টিও হয়েছে। আপনারা এই রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, আপনাদের কেকটাও কিন্তু একদম এরকমই পারফেক্ট হবে। এই কেকটা যেমনই সফট তেমনই স্পঞ্জি, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারা কিন্তু এই রেসিপি ফলো করে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাও কিন্তু কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের সব উত্তর দিব ইনশাল্লাহ।